আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই গণহত্যা সালমান এবং আনিসুলের বিচার শুরু। জুলাই বিপ্লবের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। একই সঙ্গে ওই মামলার সূচনা বক্তব্য প্রথম সাক্ষীর জবানবন্দি রেকর্ড করে দশই ফেব্রুয়ারির দিন ধার্য করা হয়েছে। এরপর জানাবো হাদি হত্যা মামলার চার্জশিট দাখিল পনেরোই জানুয়ারি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় দায়ের করা মামলার অভিযোগ গঠনের জন্য পনেরোই জানুয়ারি দিন ধার্য করেছে আদালত। আজ আদালত এই দিন ধার্য করে। এই মামলায় রাষ্ট্রপক্ষ তিনজন আইনজীবী নিয়োগ দিয়েছে। এদিকে নির্বাচনকে সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যর্থ সরকার বললেন মির্জা ফখরুল। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অবৈধ অস্ত্রশস্ত্র উদ্ধার করতে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, সরকার ক্ষমতা আসার পর থেকেই যে অস্ত্রের ঝনঝনানি শোনা যাচ্ছে সেটি বন্ধ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিয়ে প্রশ্ন থেকেই যায়। এবারে জানাবো চট্টগ্রাম নয় আসনে জামাতের প্রার্থীর মনোনয়ন বাতিল, আপিল ও প্রার্থিতা ফিরে পেলেন না চট্টগ্রাম নয় আসনের কোতোয়ালি বাকলিয়া বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী ও এ কে এম ফজলুল হক। আজ দ্বৈত নাগরিকত্বের কারণে তার মনোনয়নপত্র বাতিল করে নির্বাচন কমিশন ইসি। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশগ্রহণ করতে পারবেন না। এবং সর্বশেষ জানাবো টেকনাফ সীমান্তে মাইন বিস্ফোরণে যুবকের দুই পা বিচ্ছিন্ন। টেকনাফ সীমান্তে মাইন বিস্ফোরণে দুই পা বিচ্ছিন্ন হয়ে গুরুতর আহত হওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় জনতা আবারও ফুঁসে উঠেছে। টেকনাফ কক্সবাজার মহাসড়কে আবারও ব্যারিকেড দিয়েছে, ফলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। আজ নাফ নদ সংলগ্ন চিংড়িঘের মাছ শিকারে গেলে বাংলাদেশের ভূখণ্ডে পাঁচ নং সীমান্ত পিলারের পাশে হঠাৎই মাইন বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, আমাদের সঙ্গে থাকতে আমাদের সংবাদটিতে লাইক দিয়ে বন্ধুদের মাঝেও সংবাদটি শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। জুলাই গণহত্যা সালমান আনিসুলের বিচার শুরু। জুলাই বিপ্লবের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠনের করে বিচারের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারা যে অপরাধ করেছে সেই অপরাধের ফিরিস্তি সামনে তুলে ধরে ট্রাইব্যুনালে তাদের হাজির করা হয় এবং তাদের বিচার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশনা অনুযায়ী শেখ হাসিনার বিচার হয়েছে মৃত্যুদণ্ড। এবার সালমান এফ রহমান ও আনিসুল হক তাদের দুইজনের বিষয়ে সরকার কাজ করছে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই এসব বিষয় জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সরকার ক্ষমতায় থাকতেই যেন তাদের দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করা যায় সেই ব্যাপারটি নিয়েই তারা কাজ করছে। সবাই একই ধরনের কথা বলেছে, দ্রুততম সময়ের মধ্যে যেন এই দোষী ব্যক্তিদের বিচার করা যায় সেই ব্যাপারটি নিয়ে সবাই কাজ করছে। দু হাজার চব্বিশ সালের বিশে জুলাই এই দুই আসামির প্ররোচনা ও ষড়যন্ত্র সহায়তায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সশস্ত্র ক্যাডাররা মরণাস্ত্র ব্যবহার করে রাজধানীর মিরপুর আশপাশের এলাকায় সিফাত হাওলাদারকে হত্যা এবং অসংখ্য ছাত্র জনতাকে গুরুতর আহত করে এর দায় কোনোভাবে এরা এড়াতে পারবে না। হাদি হত্যার মামলার চার্জশিট দাখিল পনেরোই জানুয়ারি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় অভিযোগ গঠনের জন্য পনেরোই জানুয়ারি দিন ধার্য করেছে আদালত। আজ আদালত এই দিন ধার্য করে এই মামলায় রাষ্ট্রপক্ষ তিনজন আইনজীবীকে নিয়োগ দিয়েছে। গত বারোই ডিসেম্বর দুপুরে রাজধানী পল্টনে বিজয়নগর এলাকায় মোটরসাইকেলে এসে দুই যুবক শরীফ ওসমান হাদির মাথায় গুলি করে সেখান থেকে পালিয়ে যায়। পরে ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নেওয়া হয়েছে। এরপর তাকে পরিবারের সিদ্ধান্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে আইসিইউতে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন ছিলেন ওসমান হাদি। পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়, কিন্তু তার অবস্থা খুবই গুরুতর থাকার কারণে তিনি সিঙ্গাপুরে উন্নত চিকিৎসাও নিতে পারেননি, সেখানেই তার মৃত্যু হয়ে যায়। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় মূল যে শুটার ফয়সাল, সে ভারতে পালিয়ে গেছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তাছাড়া আর যে ব্যক্তিরা রয়েছে তারা আগামীতে যেন তাদের বিচার করা হয় সেজন্য সারা দেশে বিক্ষোভ কর্মসূচি চলমান রয়েছে, কিন্তু সরকার এখন পর্যন্ত কোনো দোষী ব্যক্তির ফাঁসি কিংবা কারো কারাদণ্ড মঞ্জুর করতে পারেনি। এই ঘটনা ঘটার পর পুরো বাংলাদেশে অনেকেরই মধ্যে বলাবলি করতে শোনা যাচ্ছে এই হত্যাকাণ্ডের পেছনে হয়তো বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ রয়েছে, সুতরাং এখান থেকে তারা জিততে পারবে না বিধায় তারা হাদিকে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। নির্বাচনকে সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যর্থ সরকার বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে একজন ব্যর্থ সরকার বলে অভিহিত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মাত্র কয়েকদিন আগেই বেশ কয়েকটি গুলি করে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বাংলাদেশে। এর আগে নির্বাচনে এমন হত্যাকাণ্ডের ঘটনা খুব কমই ঘটেছে, এজন্য সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমাদের নেতা মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। যে বা যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে যেন দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে তারপর শাস্তির আওতায় নিয়ে আসতে পারে। ভারত থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, যারা ভারতে বসে রয়েছে তারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে গিয়ে তারা নতুন করে এই ধরনের সমস্যা তৈরি করতে চায়, কিন্তু এদের ব্যাপারটি আমরা খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করছি বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেছেন, আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, কিন্তু নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি। এসব সমস্যা ও বিষয়গুলো মোকাবেলা করার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নেব। দীর্ঘ আঠারো বছর পর আমাদের নেতা তারেক রহমান বিদেশ থেকে দেশে ফিরেছে এবং তিনি দেশে ফেরাতে নেতাকর্মীরা এখন প্রাণ ফিরে পেয়েছে। দীর্ঘদিন ধরে আমরা অনেক নির্যাতন ও জুলুমের শিকার হয়েছি, কিন্তু আর নয়। এখন থেকে আমরা নিজেরা আরও বেশি সচেতন হব এবং দেশের প্রতিটি মানুষকে বিএনপির যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর উন্নয়নমূলক কর্মকাণ্ড রয়েছে, সব উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা ত্বরান্বিত করব, সেই প্রচেষ্টাই আমাদের থাকবে বলে জানিয়েছেন তিনি। চট্টগ্রাম নয় আসনে জামাত প্রার্থীর মনোনয়নপত্র বাতিল, আপিলেও প্রার্থিতা ফিরে পেলেন না। চট্টগ্রাম নয় আসনে কোতোয়ালি বাকলিয়া বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী এ কে এম ফজলুল হক আজ দ্বৈত নাগরিকত্বের কারণে তার মনোনয়নপত্র বাতিল করে নির্বাচন কমিশন। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না তিনি। এর আগে চারই জানুয়ারি যাচাই বাছাই শেষে চট্টগ্রামে যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম নয় আসনে এ কে এম ফজলুল হকের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে রিটার্নিং কর্মকর্তা চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন। সোমবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মনোনয়নপত্র যাচাই বাছাই রিটার্নিং অফিসারদের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে তৃতীয় দিনের আপিল শুনানি চলছে। এদিন সকাল দশটায় তৃতীয় দিনের আপিল শুনানি শুরু হয় এবং জামাত ইসলামের এই নেতার মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্তেই বহাল থাকে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসব বিষয়ে জানানো হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে তারা নতুন করে সবকিছু করতে চায় এবং নির্বাচন কমিশন জানিয়েছে যারা বিদেশের নাগরিকত্ব থাকবে তারা Bangladesh এ নির্বাচন করতে পারবে না, সুতরাং এজন্য তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে প্রশ্ন করা হচ্ছে, তারেক রহমান কি তার লন্ডনের নাগরিকত্ব বাতিল করেছেন কিনা? যদি তিনি না করে থাকেন তাহলে বিএনপির নেতারা কিভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা মনোনয়ন তাদের বাতিল হচ্ছে না, এই প্রশ্ন তুলেছে জামাত ইসলামের নেতাকর্মীরা। তবে শেষ পর্যন্ত আসলে বিষয়টি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। উক্ত বিষয়গুলো নিয়ে দুই দলের মধ্যেই কথার কাটাকাটি হচ্ছে এবং তারা একে অপরকে দোষারোপ করছে পুরো বিষয়গুলো নিয়ে। তবে এখন পর্যন্ত আসলে চূড়ান্ত কোনো সিদ্ধান্তই জানানো হয়নি।